নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আমি আজকে বানাবো হালকা পাতলা বাটা মাছের ঝোল, বিনা মশলায়, একদম মশলা ছাড়া ভীষণ হেলদি একটা রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম এই ঝোলটা কিন্তু ভীষণ ভালো লাগবে। তার জন্য মাছ আমি নুন আর হলুদ মাখিয়ে 15-20 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু মাছটা দিতে হবে। দেওয়ার পরে 4-5 মিনিট রেখে অপর পিঠটা উল্টে দেবো। দুটো দিক খুব ভালো করে ভেজে নিয়েছি মাছের। এখানে সবজির মধ্যে সিম, মূলো আর আলু নিয়েছি, চেরা কাঁচা লঙ্কা রয়েছে। মূলোগুলোকে কিন্তু একটু সরু করে কেটে নিতে হবে। সিমের আঁশ ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, আলু লম্বা করে কেটে নিয়েছি। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে দুটো দিক। এবার কড়াইতে যেটুকু তেল আছে ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর দেবো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অবশ্যই কিন্তু চিড়ে দিতে হবে, নইলে কিন্তু তেলের ওপরে দিলে এটা ফাটতে পারে। আর লঙ্কাটা দেওয়ার সাথে সাথে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাহলে আর ফাটার চান্স থাকবেই না একদম। আর এবার দেওয়ার পরে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। প্রথমে লম্বা করে একটু মোটা করে কেটে রাখা আলুটা, একদম মশলা ছাড়া, এর মধ্যে কিন্তু কোনো জিরের গুঁড়ো পড়বে না। জিরের গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা আলাদা হয়ে যাবে। একদম মশলা ছাড়া এটা তৈরি করব। যারা একদম লাইট খাবার খেতে পছন্দ করেন বা খুব রিচ খাওয়ার পরে যদি হালকা একদম একটা মাছের ঝোল খেতে হয়, তাহলে এটা অবশ্যই ট্রাই করতে পারেন। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ তারপরে সিমটা দিয়ে দেবো। দেওয়ার পরে স্বাদ মতো নুন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে সিম আর আলু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটু পাতলা করে সরু করে কেটে রাখা মূলোগুলো দিয়ে দেবো। মূলো দেওয়ার পরে কিন্তু বেশি ভাজবো না, মূলো ভাজলে পারে খেতে ভালো লাগে না। তো একটু জাস্ট নেড়ে নিচ্ছি। সিম আর আলু ভালো করে ভেজে নেওয়ার পরে মূলোটা একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা ভালো করে ফুটিয়ে নেব। এই জলেই সিম, আলু, মূলো এগুলো ভালো করে সেদ্ধ করে নেব। একটু ঝোলে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। সমস্ত সবজি ভালো করে অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। দেখুন, এটা 5-7 মিনিট আমি সেদ্ধ করার পরে কিন্তু আলু, মূলো, সিম এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচোনো, বা ধনে পাতা একটু দিয়ে দিলাম ডাল সমেত। ধনে পাতাটা দিলে কিন্তু ভীষণই ভালো লাগবে, আর এই ঝোলটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। ধনে পাতাটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, মাছটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা।
এর মধ্যে দেখুন আলু কিন্তু মূলোটা সিমও কিন্তু ভালো করে গলে গেছে। মাছটা ঝোলে ভালো করে ঝোলের মধ্যে দিয়ে দেওয়ার পরে একটু ফোটানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে একটু ফুটিয়েই ঝোলটা নাবিয়ে দেবো, দিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ।